বিবাহ সংক্রান্ত ব্যাপারে আল্লাহ তালা বলছেন পৃথিবীর মানুষ তোমরা পছন্দ মতো মেয়েকে বিবাহ করো মেয়েকে বিবাহ করো এর অর্থ এই নয় যে শুধু সুন্দরী মেয়েদের বিবাহ হবে আচ্ছা তাহলে যাদের যাদের রং চেহারা ভালো নয় তারা থেকে যাবে এই কথা নয় কিন্তু কার সাথে কার বিবাহ হবে এটা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে কতদিন আগে হাজার বছর যেদিন মায়ের পেটে তিন চল্লিশ চার মাস পঞ্চাশ হাজার বছর আগে যেটা লিখা হয়েছে সেটা আবার লিখা হবে চার মাস যেদিন মায়ের পেটে তাহলে কার সাথে কার বিবাহ হবে এটা দুবার লিখা হয়েছে তা আপনাকে এখন যে আল্লাহ বললেন যে পছন্দ মতো বিবাহ করো এটা আল্লাহ আপনাকে একটা সান্ত্বনা দিলেন ঘুরতে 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 যেখানে তাকদের লেখা আছে সেখানেই হবে তারপর যদি খারাপ লাগে তাহলে আপনি মনে মনে বলবেন কত দেখলাম হলো না এখানে ওটা হবেই কিছু করার নেই একটা পথ আছে হতে পারে সেটা হলে রাসুল সাল্লাম বলেন লাইরদ তাকদির ইল্লা বিল দুয়া খুব কঠিন ভাবে কান্না কাটি করে প্রার্থনা করলে যেটা আল্লাহ লিখে রেখেছেন ওরে কেটে দিয়ে আরেকটা লিখে দেন এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ভাগ্য কেটা লিখে দেওয়া হয় তবে সেটা শুধুমাত্র দুয়া প্রার্থনার বিনিময়ে দুয়া আপনারা আমার মতো করে করলে হবে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিহাকতু লা এইভাবে হবে না আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন ফেঈদা ফার্তা ফন ও ইদা রব্বিকা ফারগাম মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন এবাদতের জন্য কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন আর আপনি যা আমাকে বলবেন আমার কাছে যেটা চাইবেন বিনয়ের সাথে কান্নাকাটি করে চান কান্নাকাটি করে বলতে হবে রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলভামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও জয়পুরহাট বগুড়া এইসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউবাউ করে বলুন রাজশাহী নগাঁ নাটোর চাঁপাই নবাবগঞ্জ এইসব ডিস্ট্রিক্টের ভাষায় হাত পা ধরে বলুন কান্নাকাটি করে বলুন গাজীপুর ঢাকা নরসিংদী মানিকগঞ্জ মুন্সিগঞ্জ এসব কথা আমার জানা নেই কান্নাকাটি যা আপনি আমাকে বলবেন তা কাননা কাটি করে বলুন খুব কাননা কাটি করে বলতে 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 এক পর্যায়ে আল্লাহ আপনারটা কেটে দিয়ে নতুন একটা লিখে দিবেন এই কথা আল্লাহ বলেন কোরআন মাজিতে তবে তাকদির পরিবর্তন হওয়া খুব কঠিন যেটা পৃথিবী সৃষ্টির হাজার বছর আগে লিখা হয়েছে সেটা আবার লিখা হয়েছে মায়ের পেটে যেদিন চার মাস 34 সম্মানিত দিনই ভাই বল তো